আজকের দিনটা অন্য সকল দিন থেকে একটু আলাদা। আজ আমার স্বপ্ন পূরণের একটি দিন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে এত বড় একটা সারপ্রাইজ পাবো সেটা স্বপ্নেও ভাবিনি। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো কেন আমি এই কথাগুলো বলছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আমার স্বপ্নের চিঠি, আমার অ্যাডসেন্স লেটার পেয়ে গেছি, যার কারণে আমি আজকে এতটা খুশি, সত্যি এতটা খুশি যেটা ভাষায় বলে বোঝানো সম্ভব না। তো সকালবেলা ঘুম থেকে উঠেই পোস্ট অফিস থেকে পোস্ট অফিসের ভাইয়া ফোন করে, ফোন করে বলে যে আপু আপনার লেটার এসেছে, নিয়ে যান। তো এটা শুনে তো আমি খুশিতে লাফাবো না কি করব, আমার কোনো একদম হুঁশই নেই। তো অনেক দিন থেকে আমি অপেক্ষা করতেছিলাম যে কবে আমার লেটার আসবে। সবাই পেয়ে গেছে, যারা আমার পরে মনিটাইজেশন করেছে তারাও লেটার পেয়ে গেছে, কিন্তু আমি পাচ্ছিলাম না। প্রায় দুই আড়াই মাস হয়ে যাবে। তো অনেক টেনশনে ছিলাম যে কেন আসতেছে না, কেন আসতেছে না। তো আমার আবার যে কোনো শখের জিনিস আসতে একটু দেরি হলে খুবই খারাপ লাগে। তো আমার ফাইনাল এক্সাম চলতেছে, আমি এক্সাম হলে বসেও চিন্তা করি যে আমার লেটার কেন আসতেছে না, টেনশনে রাতের বেলা ঘুম হয় না, এরকম একটা অবস্থা। একদম যারা পরিচিত ছিল সবাইকে বলে বলে পাগল করে দিছি যে আমার লেটার আসে না কেন। তো সবাই বলতেছিল যে আসবে, এটা আসতে একটু সময় লাগে, তারপরেও শখের জিনিস বলে কথা, মানে আমার একদম দিন কাটছিলই না এরকম একটা অবস্থা। পোস্ট অফিসে বারবার খোঁজ নেই, আমার হাজব্যান্ডকে পাঠাই, ও গিয়ে ঘুরে আসে, কিন্তু লেটার তো আর আসে না। তো যাই হোক, প্রথমবার অ্যাপ্লাই করেছিলাম, তারপরে এক মাস অপেক্ষা করেছিলাম, লেটার আসেনি। তারপরে আবার দ্বিতীয়বার রিসেন্ড করি, তারপরে আমার লেটার আসেনি। তারপরে তৃতীয়বার রিসেন্ড করি, রিসেন্ড করার চার দিনের মাথায় পোস্ট অফিস থেকে ফোন আসলো আজকে যে আমার লেটার চলে এসেছে। এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার স্বপ্নের চিঠি আমার হাতের মুঠোয় পেয়ে গেছি। তো এখানে আমি হচ্ছে বিকালবেলা বের হয়েছিলাম পোস্ট অফিসে যাওয়ার জন্য। অনেক বৃষ্টি পড়তেছিল, কিন্তু আমার খুশির কাছে এই বৃষ্টি কিছুই না। আমার কিন্তু প্রচণ্ড জ্বরও ছিল, জ্বর বৃষ্টি এগুলো সব ফেলে আমি চলে গেছি লেটার আনতে। আর আমার লেটার কিন্তু আমি যেই ঠিকানা দিয়েছি সেই ঠিকানায় আসেনি, আমি উপজেলার ঠিকানা দিয়েছিলাম, তো জেলায় আসছিল আমার লেটারটা। তো লেটার আনতে চলে গেলাম। আর লেটার যেহেতু পেয়েছি, লেটার পাওয়ার খুশিতে আমি আর বাবু মিলে আইসক্রিম খেতে খেতে বাসায় আসলাম। তো বাবু গেছিল আমার সঙ্গে। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কি একটা ভুলের কারণে আমার লেটারটা আসতে এতটা দেরি হলো। তো এই ভুলটা আসলেই করা ঠিক না, আমি না বুঝেই করে ফেলছিলাম। দেন আমার একটা ফ্রেন্ড শুনে তারপরে আমাকে সব ঠিকঠাক করে দেয় এবং ওর কথা মতে আমি আবার রিসেন্ড করি। তো যাই হোক, এখানে একসাথে তোমরা দুইটা লেটার দেখতে পাচ্ছ। একটা হচ্ছে আমি প্রথমবার যে অ্যাপ্লাই করেছিলাম সেই লেটারটা, আর সেকেন্ডটা হচ্ছে আমি হচ্ছে সেকেন্ড টাইম যে রিসেন্ড করছিলাম লেটারের জন্য সেই লেটারটা। তো দুইটা একসাথে এসেছে।
তো প্রথমবার আমি যখন লেটারের জন্য অ্যাপ্লাই করি তখন আমি হচ্ছে তেমনভাবে কিছু উল্লেখ করে দেইনি, আমি নর্মাল একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছিলাম যেটা মনিটাইজেশন অন করার সময় দিয়েছিলাম। আর হচ্ছে যেটা ভুল করেছি সেটা হচ্ছে ফোন নাম্বারটা দেইনি। ফোন নাম্বার না দেওয়ার কারণে হচ্ছে আমি প্রথমবারের লেটারটা পাইনি, ওটা পোস্ট অফিসে এসে ওইখানেই পড়েছিল, তো আমাকে আসলে খুঁজেও পাইনি। তারপর আমি যখন যোগাযোগ করলাম ওদের সঙ্গে, তারপরে হচ্ছে ওরা আমার নাম ঠিকানা এগুলো রেখে দেওয়ার পরে আবার যখন দ্বিতীয়বার লেটারটা আসে তখন আমাকে ফোন করে। আর দ্বিতীয়বার লেটারটা যখন আসছে সেখানে হচ্ছে আমার ফোন নাম্বারটাও দেওয়া ছিল। আমি যখন রিসেন্ড করছিলাম তখন আবার ফোন নাম্বারটাও অ্যাড করে দিই, তো যার কারণে পোস্ট অফিস থেকে আমাকে ফোন করে খুঁজে নিয়েছে। তো এই একটা জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে যে ফোন নাম্বারটা অবশ্যই দিয়ে দিতে হবে, যেটা আমি প্রথমবার দেইনি, যার কারণে আমি লেটারটাও হাতে পাইনি। তো আমি তো লেটারটা এখন খুলে নিব। তো দুইটা লেটারে একই রকম পিন দেওয়া ছিল। তো আমাকে একজন আবার বলছিল যে পিন নাকি আলাদা আলাদা হয়, তো ওর কথা শুনে আমি আরও ঘাবড়ে গিয়েছিলাম। তো অনেকেই আমি বলেছিলাম যে লেটার পাচ্ছি না, এই সমস্যা ওই সমস্যা। তো অনেকেই হয়তো বা আমাকে সুপরামর্শ দিয়েছে, অনেকেই আবার বলেছে যে পাবে, আবার অনেকে আবার মেসেজও সিন করতো না, এরকম একটা অবস্থা। তো এই চিঠি নিয়ে আমি কতটা টেনশনে ছিলাম যারা আমার মতো আছো তারা তো অবশ্যই বুঝবে। আর এই চিঠিটা সবার কাছে একটা স্বপ্নের চিঠি, সব ক্রিয়েটররাই চায় যে এই চিঠিটা যেন তারা পায়। তো আলহামদুলিল্লাহ এই চিঠিটা আমি পেয়ে গেছি। আর যখন থেকে শুনেছি এই চিঠিটা শুধু আমেরিকা থেকে পাঠানো হয়, তো তখন থেকে তো এটা পাওয়ার উপর আরও বেশি আকাঙ্ক্ষা জমে গেছে। যাক, ফাইনালি অবশেষে পেয়ে গেলাম। তো আমার মতো খুশি আজকে আর কেউ না। অনেকে হয়তো বা বলতে পারো যে এত খুশি হওয়ার কী আছে এই ছোট্ট সামান্য একটা লেটার পেয়ে। তো এটা শুধু যে আমার কাছে লেটার তা না, এটা আমার কাছে অনেক কিছু। আমি কখনো স্বপ্নেও কল্পনা করিনি যে এই লেটারটা আমি কখনো পাবো। তো যাই হোক, আমার কাছে দুইটা লেটার ছিল, আমি হচ্ছে একটা ওপেন করলাম, দুইটাতে কোড একই ছিল। তো একটা ওপেন করে আমি হচ্ছে পিনটা সাবমিট করে দিলাম, আর আর আরেকটা আমি রেখে দিব। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি আমার পাশে না থাকতে, আমাকে এভাবে সাপোর্ট না করতে, তাহলে হয়তো বা এই চিঠি আমার কাছে কখনোই আসতো না। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।